Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি এম এ করছে, হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে ফোর্থ পেপারটি রয়েছে এই পেপারটির একটি ইম্পর্টেন্ট বারো নম্বরের প্রশ্ন, ব্রিটিশ মার্ক্সবাদী ঐতিহাসিক এরিক হবসবম তার যে ইতিহাস চর্চায় অবদান কতখানি, সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। এরিক হবসবম, তোমরা এর উপরে এই জায়গাটা থেকে দেখে দেখে লিখে নেবে কবে কোথায় কিভাবে তিনি জন্মগ্রহণ করেন, কোন কলেজে পড়েছিলেন, কী কী ডিগ্রি লাভ করেছিলেন, সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখে লিখে নেবে। এরপর যেভাবে প্যারা করে করে এই অ্যান্সারটা লেখা আছে তোমরা এটা দেখে দেখে সেইভাবে প্যারা করে করে লিখে ফেলবে। এবং এরিক হবসবমের উপরে বারো নম্বরের পারফেক্ট অ্যান্সার এটি তোমাদের সামনে আমি তুলে ধরছি, এটি দেখে তোমরা লিখে নিও। তো এখানে যেভাবে প্যারা করে লেখা আছে তোমরা এটা দেখে দেখে লিখে নিও। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল এই প্রশ্নের উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দেবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।